তো লাইফ ইন এ মেট্রোর প্রায় আঠারো বছর পর কিন্তু অনুরাগ বসু তিনি কথা রাখলেন, তিনি Metro in dino বলে ছবির স্পিরিচুয়াল সিকুয়াল কিন্তু হলে রিলিজ করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা এমন একটা ছবি নিয়ে কথা বলবো যে ছবিটা হলে যদি দর্শক দেখতে যান ফিল গুড একটা ভাইবস নিয়ে কিন্তু বেরোবেন। এই অস্থিরতার সময়, প্রেম ভেঙে যাওয়ার সময়, যেখানে ভালোবাসা নেই, যে পৃথিবীতে হিংসা, পরকীয়া, প্রতি মুহূর্তে ডিভোর্স, প্রতি মুহূর্তে সমাজে অস্থিরতা, কালো একটা অন্ধকার মেঘ ছড়িয়ে রয়েছে, সেখানে পরিচালক কিন্তু এক টুকরো ভালোবাসার কথাই আমাদের দিতে চেয়েছেন। এবং হল থেকে যখন বেরোবেন মুখে হাসি যেন আপনার লেগে থাকবে। Bollywood ছবিতে এরকম musical journey, musical romantic film কিন্তু বহু বহু বছর পর আমি দেখলাম। তো আজকে আমরা কথা বলবো Metro in dino ছবিটা নিয়ে, যেটা আমি আজকে দেখে আসলাম। এই ছবির এই ছবি নিয়ে বেশি কিছু বলার নেই, দর্শকদের বলবো যদি লাইফ ইন এ মেট্রো দেখে থাকেন, ভাবছেন সেকেন্ড পার্ট সিকুয়াল দেখতে যাবেন কি যাবেন না, তাদের বলছি যান, হলে যান, এনজয় করুন। পারলে অবভিয়াসলি কাছের মানুষকে নিয়ে যান বা ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে যান, যাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, বন্ধু বান্ধবদের নিয়ে যান, এনজয় করুন। এবং অবশ্যই যখন ছবিটা দেখে বেরোবেন আপনার মুখে হাসি কিন্তু থাকতে বাধ্য। এই ছবির অ্যানাউন্সমেন্টের পরপর যে গানগুলো রিলিজ করেছিল, একটা বিরাট বড় গান, নটা দশটা গান ছিল। এবং আপনাদের জানিয়ে রাখি পুরো ছবিটাই কিন্তু মিউজিক্যালি, ঠিক আছে, প্রথম থেকে শেষ অবধি গানের মাধ্যমেই গোটা সিনেমাটাকে কিন্তু, থিমটাকে কিন্তু সাজানো হয়েছে। এবং যেটা পারফেক্ট, আমার মনে হচ্ছে একটা এই ধারার ছবির ক্ষেত্রে পারফেক্টভাবে কিন্তু এক্সিকিউশন করা হয়েছে। এই ছবির এই ছবির গল্প নিয়ে আলাদা করে কিছু বলার নেই, আপনারা লাইফ ইন আ মেট্রো দেখেছেন। এবং আমরা বাংলায় স্মরণজিৎ চক্রবর্তী যারা উপন্যাস গল্প পড়তে ভালোবাসি তারা জানেন যে এই মুহূর্তে আধুনিক সমাজে মানুষের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে, হতে পারে প্রেম ভেঙে যাওয়ার ফলে, হতে পারে অন্য কোনো সামাজিক পারিবারিক চাপে, এবং অন্য যে সমস্ত বাউন্ডারিগুলো আমাদের চারপাশে ঘিরিয়ে দেওয়া হয়েছে, তার ফলে মানুষ প্রতি মুহূর্তে যে বাধার সম্মুখীন হয়, প্রতি মুহূর্তে কিছু করার আগে বারবার করে দুপা পিছিয়ে আসে, সেই সমস্যাগুলোকেই কিন্তু একটা সিনেমার মধ্যে পরিচালক ধরার চেষ্টা করেছে। এবং প্রত্যেকটা গল্পের সাথে প্রত্যেকটা গল্প কিন্তু কানেক্ট রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা চরিত্রের সাথে প্রত্যেকটা চরিত্র আপাত পক্ষে কিন্তু আমরা কানেক্টেড দেখতে পাচ্ছি। তো অবভিয়াসলি এই ছবি যদি পজিটিভ পয়েন্ট বলতে হয়, আমার কাছে প্রথম পজিটিভ পয়েন্ট এক্সিকিউশন। ভাই সেলুট পরিচালককে, এত বড় ছবি, মানে বড় ছবি এই কারণে কারণ প্রচুর ক্যারেক্টার রয়েছে, প্রচুর শেড রয়েছে, চরিত্রগুলোর মধ্যে জটিলতা রয়েছে, ভাঙছে গড়ছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে শেডগুলোকে দেখানো হচ্ছে, এর সাথে অপরের যে সম্পর্কটা লাইফ ইন এ মেট্রোর ক্ষেত্রে দেখানো হয়েছিল, সেই প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্দান্ত কাজ করা হয়েছে। এটা ক্যামেরার কাজ হোক, সেটাই ব্যান্ড নিয়ে প্রীতমের যে গানের জায়গাটা হোক, বা এক্সিকিউশনের জায়গা হোক, মিউজিক্যালি যেভাবে জার্নিটাকে, গোটা জার্নিটাকে যেভাবে দেখানো হয়েছে, বোঝানো হয়েছে, দর্শকদের সামনে প্রেজেন্ট করা হয়েছে, এক্সিকিউশন টপ নচ। পরিচালনায় একশোতে একশো যদি দেওয়া যায় তাহলে কিন্তু এটা অনুরাগ বাসুকে দেওয়া যেতই অবশ্যই। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট, যেটা আমার সব থেকে বড় পজিটিভ পয়েন্ট আমার হচ্ছে গল্পটা। এই মুহূর্তে এই ধারার গল্প প্রয়োজন আছে Bollywood এ বা অন্যান্য ক্ষেত্রে। এই গল্প অনেকবারই কাজ হয়েছে বা এই টাইপের কাজ আমরা যে একদম দেখিনি তা নয়, কিন্তু গল্পটার মধ্যে না মোচড় দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং গল্পটাকে খুব স্মার্টলি কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। ডায়লগ রাইটিং বলুন বা রাইটিংয়ের ক্ষেত্রে খুব স্মার্টলি গোটা বিষয়টা কিন্তু প্রেজেন্ট করার চেষ্টা করেছেন। ফলত আজকের জেনারেশন জেন জেড বলুন, জেন জেডকেই আমি বলবো আর কি, তো জেন জেড কিন্তু দারুণভাবে গল্পটার সাথে কানেক্ট করবে। আগেকার দিনের লোকও যারা পুরনো ছবি দেখতে ভালোবাসেন, যারা আমার বাবা বা আপনার কাকা আর কি, সেই আমলের লোক, নাইনটিজের লোকও কিন্তু ছবিটার সাথে কানেক্ট করবে। সেভাবেই গোটা বিষয়টা কিন্তু এক্সিকিউশন করা হয়েছে। অর্থাৎ লাইফ ইন আ মেট্রো যেখানে শেষ হয়েছিল, মনে হবে ছবিটা যেন সেখান থেকে শুরু হচ্ছে বা অন্য একটা জগতে, এখানে লাইফ ইন আ মেট্রো হয়তো এই জগতে চলছে, অন্য একটা জগতে কিন্তু অবভিয়াসলি মেট্রো ইন দিনের মতো ছবিও কিন্তু বা মেট্রো ইন দিনের মতো জার্নিও কিন্তু মানুষের মধ্যে চলছে। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট যদি কিছু থাকে সেটা হলো অভিনয়। অভিনয় প্রত্যেকের দারুণ, ফাতেমা বলুন, আলী ফজলের কথা বলুন, এখানে পঙ্কজ ত্রিপাঠী, পঙ্কজ ত্রিপাঠী কিছু কমেডি সিন রয়েছে, বিশেষ করে পঙ্কজ ত্রিপাঠীর মুখে কমেডি সিনগুলো দারুণভাবে ওয়ার্ক করেছে। কঙ্কনা সেন শর্মা আগেও আউটস্ট্যান্ডিং, কিছু চরিত্র যেগুলো আগে ছিল এখনও রাখা হয়েছে, লাইক কঙ্কনা সেন শর্মা আর দু একটা চরিত্র, নাহলে নতুন ক্যারেক্টারগুলোকে ইন্ট্রোডিউস করা হয়েছে। তো অবভিয়াসলি ক্যারেক্টারগুলো দারুণভাবে কিন্তু ওয়ার্ক করে প্রত্যেকটা চরিত্র। সারা আলী খান, আদিত্য রায় কাপুর, সারা আলী খানের জুটিটা নিয়ে আমি একটু ভাবছিলাম যেটা ওয়ার্ক করবে কি না, তারা এর আগে যে বিরাট বড় কিছু মনের মধ্যে প্রভাব দাগ কাটতে পেরেছে সিনেমার ক্ষেত্রে তা কিন্তু নয়, কিন্তু প্রত্যেকটা চরিত্র কিন্তু দাগ কেটে যাওয়ার মতো এবং প্রত্যেকে যে নিজস্ব গল্প রয়েছে সিনেমাতে, সেই গল্পটা তারা বলতে পেরেছে, গল্পটা সেটা ওয়ার্ক করেছে, গল্পটা একটা পরিণতি পাচ্ছে। এই সমস্ত কিছু কিন্তু আড়াই ঘন্টার একটা ছবির মধ্যে হচ্ছে এবং প্রতি মুহূর্তে হচ্ছে। দর্শক কিন্তু এনগেজ হয়ে থাকছেন, এমন নয় দর্শক বোর হয়ে পড়ছেন, একঘেয়ে হয়ে যাচ্ছে, তা কিন্তু কোনো জায়গায় মনে হয়নি। এই জন্য অবভিয়াসলি মিউজিক্যালি ব্যাপারটাকে একটা চার্ম এনে দেয় মিউজিক্যালি, যেহেতু গোটা সিনেমাটাকে থিম, গোটা সিনেমাটাকে সাজানো হয়েছে চরিত্রগুলোর সাথে, সেহেতু কিন্তু গোটা ছবিটা একঘেয়ে হয়ে পড়ে না। আড়াই ঘন্টা দর্শক কিন্তু বসে ছবিটা এনজয় করতে পারে। আমি আমার ক্ষেত্রে এই ছবিটা দারুণভাবে ওয়ার্ক করে। লাইফ ইন লাইফ ইন মেট্রোতে একটা পার্ট হয় এই ছবির বা এই ধরনের সিনেমা, তাহলে আমার কাছে মেট্রো ইন দিনও আরেক ধরনের ছবি, যে ছবি দেখে ফিল গুড, মন হ্যাপি হয়ে যায় এবং আড়াই ঘন্টার জন্য সমস্ত চিন্তাভাবনা দূরে রেখে আপনি ভাবতেই পারেন যাদের সম্পর্ক হয়তো টালমাটাল অবস্থা, যাদের সম্পর্ক হয়তো ভেঙে যাবে, ভেঙে যাচ্ছে, তারা লাইফে কী করবেন ভাবছেন, তারা বলেন যে না ঠিক আছে, আরেকবার চান্স দেওয়া উচিত, আরেকবার সুযোগ দেওয়া উচিত, আরেকবার নতুন করে শুরু করা যাক। আমার কাছে মেট্রো ইন দিনোর নেগেটিভ পয়েন্ট নেই, তবুও আমার মনে হয়েছে যে লাইফ ইন it, আমি এটা আগেও বলেছিলাম, লাইফ ইন এ মেট্রোর গানগুলো আমার কাছে দারুণভাবে ওয়ার্ক করেছিল, প্রত্যেকটা গান প্রত্যেকটা গান একটা দারুণ গান ছিল। এখানে গানগুলো একটা গান জামানা লাগা, এই গানটা ছাড়া বাকি গানগুলো যে বিরাট বড় কিছু ওয়ার্ক করেছে তা নয়, সিনেমার ক্ষেত্রে দেখতে ভালো লাগছে, মনে রাখার মতো কিছু নয়। আর ফার্স্ট যে লাইফ ইন আ মেট্রোর ক্ষেত্রে আমি তুলনা টানবো না, তবুও বলবো লাইফ ইন আ মেট্রোর ক্ষেত্রে কিন্তু ইমোশনাল জায়গাটা অনেক বেশি ছিল, এখানে ইমোশনাল জায়গাটা অনেক কম, ফলত ইমোশনটাকে একটু গুরুত্ব দেওয়া দরকার ছিল। তাছাড়া ডায়লগের ক্ষেত্রে কাজ রয়েছে, কমেডি বলুন বা হ্যাপি মুমেন্ট বলুন, রোম্যান্টিসিজম বলুন, বা অবভিয়াসলি যে সমস্ত টুইস্টগুলো রাখা হয়েছে, মুমেন্টগুলো রাখা হয়েছে, সেগুলো কিন্তু ওয়ার্ক করে যায়। ইমোশনটা আরেকটু দরকার ছিল, ইমোশনটা কোথাও গিয়ে আমার কম মনে হয়েছে। অনুপম খেরের ক্যারেক্টার বা অন্যান্য ক্ষেত্রে বা নীনা গুপ্তর যে চরিত্র, সেগুলোও কিন্তু শাশ্বতকে আমরা দেখতে পাচ্ছি বাংলার। আচ্ছা, দর্শনা বণিক একটি ক্যারেক্টার রয়েছে, অনুপম খেরের মেয়ের ভূমিকায়, ছোট্ট ভূমিকায় রয়েছে। প্রত্যেকের অভিনয় নিজেদের জায়গায় কিন্তু সাবলীল, সুন্দর, দেখতে খুব মজা লাগে, দেখতে খুব প্রিমিয়াম ফিল লাগে আমাদের। আপনাদের বলছি অবশ্যই হলে গিয়ে মেট্রো ইন দিনোর মতো ছবি আপনারা উপভোগ করুন। ছবিটি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।